ভাবি আয় শোনাইয়া না তো আয় লড়াইয়া না।
বলে গে ওটি কি হদ দিতে হইস দাসারা
হদ দিতে হই দে ইতে তুই লড়াইয়া তুই তোর সমস্যা কি? তুই এলা ঘন্টা দিয়ে হরে দে চুরি করতে যত এ চুরি করতে যত হ্যাঁ
আয় মুগ্ধা চুরি করতে না তো মুখ দেখাই না পারি তার কি হরে আলে বয়স খালি হয়ে যার গে আইজো বোর মুখ ন দেখি।
কিয়া
আর তোমারা মাই ফল ফুরা কোয়ালি হল তোমারা শুধু শোনাইয়ারে দেখো দে। হ্যাঁ শোনা কি আর লড়াইয়ারে সুখ না দেখো
লড়াইয়ের ক্যাঙ্গের সুখ দেখম লড়াইয়ে গহলে কুক কালার সাথীর কালার ইতার দেখিবার কুদরত আছে না।
আরে মত পয়লে কুকালার হইলেও চলতো, ইতার মত পান্না লাগে না।
কিয়া আর মর না কেন লাগে? আর কি যার গান না লাগে নাকি? আসাম দেখি হিমালয় আছে নাকি ওই প্রশান্ত মহাসাগর আছে? হ্যাঁ
ইয়ান তো হইতে পারে, তবে হাত তো যা লাগে না তো কেলা গাছ আছে ভালো
কে লাগে হনদিন তো যাই কেন উল্টাইয়ে না খাইলে
আরে আমারে মা তুই তো ইতে মনে করছে দে উল্টা চাইলে আর আর লস হবে মনে করছে দে। এই তুই লস হবে দে, তুই লস হবে দে।
নয় লস হইব, আর লস হইব। ইতে যে হালা হালা ইতে যদি উল্টে চাই বমি করে না দিও লস নইব।
এইছ আর হতা ফোন তোমারা যিবা সোনা মিয়ার লইয়াওয়া ই বল দে ম্যানুয়াল গিয়ারের ড্রাইভার আর লড়াই হল দে অটো গিয়ারের ড্রাইভার। লড়াইয়া সেল অটো মারে সোনাইয়া সেল ইবা এঙ্গরে এঙ্গরে ম্যানুয়াল মারতে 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 তারপরে সেল মারিব দে।
আমারে মা ক্যান্সার মারনে এই জীবন আমাদের উগামাই ফেললো মস্কারি গুজজ তো ন দেখি
কিয় না বুঝে দে
কেউ বুঝিব হতুন তুই তো ইসারা আমার ঘর থাকতে থাকতে বরবাদ গিয়স।
কিয়া আর বদ্দা ঠান্নাই পয়সা লাইমে ই তো বয়ের গম আছে ই তো আর বংশধরের মতো লাগে।
ও এই তুই তার গম হনাঙ্গল দিয়ে হজ হ্যাঁ এই যে ফলের বিলের ফোয়া ফলের বিলের ফোয়া দিতে তো ফল আর একটা বাতাস হলো আছে।
ওরে ফলের বাতাস নয়, ইতার বাতাস আছে, ইতার বংশধর বলি হদ দে নক্কা বুঝ।
উল্টা পাল্টা হতানো হইয়া ইয়া উল্টা পাল্টা হতানো হইয়। হ্যাঁ তারপর ইয়া করে চাইলে হইত তারি বাদা লড়াইয়া কি জিনিস
এ নাকি তার কি করি চাই ইগো না
না না না না, এক কাম করবে
ইটা আর বেশি জিদ্দা নাকি আচ্ছা
না।
এই হতা দিন বাদ দ তোমারা দোনো ছিলেন হড়
অন্ন হয়েছে বই হারা জামাই টুয়াইতাম যাই দি
বইন হন দি দিলা দে
তো ক বলেই দে ইয়া গজা তোর বাই হইন পারে বই হইন পারে হিন্দি যারা হইল গোস হয়ে যাস।
গছ নয়ম না কোয়ালান তো হাই দিয়ে দাঁড় বাপ মেরা মিয়া না ছোট থাকতে আর সন্নত গড়াইবার সমত মলইয়া বলে টিয়া ব্যস্ত ইয়ে দে হতুন আদানা মলয় গলি এসে মোজার ফারার বলে মোর্শদ মলই মোর্শদ হুজুরে আর সন্নত গড়াইতে যাই বেশবাগ খাড়ি ফেলে ইয়ে রকাকা হাড়ি ফেলে ইয়ে তো ইয়ে লাই কেন অলস মিথ্যেও দিবে দে
ওই আর ন হইস আর ন হইস
ফিরুল্লাহ ইন আবার মানুষের হস ইতে হরিয়া মলইতে হরিয়া ইতে মানুষের জীবন নষ্ট করি তার নাকি
সহ্য করি না পারি দি বেচারার দুঃখের হতা
গড়ে দিয়ে তো শেষ করে দিয়ে আর
ইয়া ফুল বালিশ দিয়ে বেচারারে বুঝতে চল আর দেরি যা।
এখন বাবা কইল আরে কেউ বন দে তোমারা
বৌদিব হতুন ওরা সস্তার তিন অবস্থা তোর বাপে সস্তা খুঁজতে যায় তোর রক্কান হারে ফেলাই তোর কোয়ালের মধ্যে বেড়ি নাই তুই বেলা এরকম যাগই। এই তুই তো বেড়ি নয় তুই বেড়ি দেওয়া ফানি না পাবি তুই এন করি যারা ওলা হলে আর হ্যাঁ
কেন করতাম আর আই বেশি কি রে করে আড়ি দেরি
এটা আপাতত বউ মনে করে যাই এরকম যা গই যা যা শোনো বুড়ো এলে আসুন না বাতি।
শীতকালে মজা নলাই ফ্রিজের ফানি, অহালে ফুয়াই যার গই লেড়াইয়ার জোয়ানি।